Hero Alam আমাকে তালাক দিছে না মিডিয়া ডেকে?
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়ামনি ও বার ড্যান্সার ম্যাক্স অভিরিয়াসকে হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। শুক্রবার রাতে এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। কয়েক মাস আগে রিয়ামনি ও অভির অবৈধ সম্পর্কের অভিযোগ তুলেছিল হিরো আলম। বিষয়টি ঘিরে তুমুল আলোচনা হয়। এর মধ্যে গতকাল রিয়ামনি ও ম্যাক্স অভিকে হাতে নাতে ধরার অভিযোগ করেন হিরো আলম। এ সময় হিরো আলমকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এরপরই ভাইরাল হয় রিয়ামনির গ্রেপ্তারের ভিডিওটি। সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ম্যাক্স অভিকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলছে পুলিশ। রক্তাক্ত অবস্থায় তাকে গাড়িতে তোলা হয়। এর কিছুক্ষণের মধ্যে রিয়ামনিকেও গাড়িতে তোলা হয়। এ সময় এলাকাবাসী বেশ হইচই করছিলেন। ভুয়া ভুয়া বলে চেঁচাতে দেখা গিয়েছে সবাইকে। জানা গেছে, ম্যাক্স অভি ও রিয়ামনিকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। হিরো আলমের অফিস স্টাফ সেলিম জানিয়েছে, গতকাল রামপুরার উলন রোডের বাড়িতে গিয়ে দুজনকে হাতে নাতে ধরেছেন হিরো আলম। এলাকাবাসী দীর্ঘদিন ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে আসছিলেন। যেহেতু বাসাটা হিরো আলম ভাড়া নিয়েছিলেন, তাই তাকে ফোন দিয়ে প্রায়ই অভিযোগ করেন এলাকাবাসী। কিছুদিন পরপরই রিয়ামনির বাসায় অবস্থান করতেন ম্যাক্স অভি রিয়াজ। দুজনের এই অনৈতিক সম্পর্ক মেনে নিতে না পেরে হিরো আলমকে অবগত করেন এলাকাবাসী। তাই গতকাল হিরো আলম হাজির হন বাসায়। এক পর্যায়ে হিরো আলমকেই মারধর ও হেনস্থা করেন রিয়ামনি। এরপর পুলিশ এসে দুজনকে আটক করে হাতিরঝিল থানায় নিয়ে যায়। আজ কোর্টে চালান করা হবে দুজনকে। এর আগে গতকাল বিকেলে হিরো আলমের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে রিয়ামনির সঙ্গে ধস্তাধস্তি করতে দেখা যায় তাকে। এ সময় ম্যাক্স অভিকে খালি গায়ে দেখা যায়। হিরো আলম অভিযোগ করে বলেন, দুজনকে হাতে নাতে ধরেছেন তিনি। হিরো আলমের সঙ্গে এখনও ডিভোর্স সম্পন্ন হয়নি রিয়ামনির। তাই দুজনের এই অনৈতিক সম্পর্কে বাধা দেওয়ায় হিরো আলমকে মারধর করেন রিয়ামনি। এরপর এলাকাবাসী রিয়ামনি ও ম্যাক্স অভি রিয়াজকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেন। গত এপ্রিলে বাবার মৃত্যুর সময় হিরো আলম অভিযোগ করেন, তার বাবার দেখভাল করেন না স্ত্রী রিয়ামনি। এজন্য তিনি রিয়ামনিকে ডিভোর্সের ঘোষণা দেন। তখনই সামনে আসে ম্যাক্স অভি রিয়াজের অধ্যায়। অন্যদিকে ম্যাক্স অভির স্ত্রী ইতিও অভিযোগ করেন, তার স্বামীর সঙ্গে রিয়ামনির অবৈধ সম্পর্কের কারণেই ঘর ভেঙেছে তারও। হিরো আলম ও ইতি একসঙ্গে সংবাদ সম্মেলনও করেন। রিয়ামনির সঙ্গে হিরো আলমের ডিভোর্সের প্রক্রিয়া চলমান।